এখন আমরা জাস্ট খাঁচার মুখটা খুলে দেবো, ঠিক আছে? তো নতুন একটা দিনের নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7টা। তো গাইজ সকাল সকাল কুয়াশা আছে, এদিকে সূর্যমামা হালকা হালকা বেরোচ্ছে। তো এইখানে সকাল সকাল বাইরে বেরিয়ে গেছে, দেখো কে লাল শিরাটা বাইরে বেরিয়ে গেছে গাইজ। তো আজকে ভাবলাম লাল শিরাটা, দুটো লাল শিরাকে পাল্লা দিতে নিয়ে যাবো গাইজ। কিন্তু লাল শিরা যে বড়টা, চিনার জোর যেটা, ওটার হালকা হালকা ঠান্ডা লেগে আছে, ওটাকে নেবো না গাইজ। আর একটা যেটা আছে ওইটাকে শুধু নিয়ে যাবো, আর বিবেক মনে হয় বিবেকের একটা কি দুটো নেবে গাইজ, তো ওই দুটোকে নিয়ে যাবো। কিন্তু তারাই গাইজ সবাইকে খেতে দিতে হবে, জল দিতে হবে, তারপরে মুরগিদের খেতে দিতে হবে, জল দিতে হবে, তারপরে গাইজ যাবো আমরা। তো চলো বেশি লেট না করে সবাইকে খেতে দিয়ে দিই। তো চলো। তো গাইজ সকাল সকাল ওয়েদারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর বেরিয়েছে, এইদিকে সূর্যমামা সবাই বেরোচ্ছে। কিন্তু গাইজ এই গাছটা নদীর যদি না থাকতো সকালের রোদটা পাওয়া যেত গাইজ, কিন্তু দুঃখের বিষয় পাওয়া যাবে না, কোনো কিছু করার নেই। এইদিকে সবকটা পায়রা আপাতত ঘরের ভেতরে আছে, লাল শিরাটা শুধু বাইরে বেরিয়েছে। আমি যখন সকালে এসেছিলাম তখন বাইরে বেরিয়ে গেছে। আর মুরগি খাঁচার সামনে তাঁবুটাও আমি সরিয়ে দিয়েছি কাপড়টা, যেহেতু ওর ভেতরে দুটো আছে ওই সোনালি মুরগি ছিল, ওই দুটোকে নিচে ট্রান্সফার করে দিয়েছি। মুরগি দুটোর হাড় বেরিয়ে গেছিলো বুকের গাইস। তো সব কটা পায়রাকে এখন ছাড়বো গাইস, ছেড়ে খেতে দেবো, তারপরে এই লাল শিরাটাকে নিয়ে আমরা চলে যাবো গাইস। এই দেখো এইটাকে আজকে নিয়ে যাবো পাল্লায়। আর হচ্ছে যে কটা আটকানো আছে সেই কটাকে আগে ছেড়ে দিই। এইখানে নতুন দুটো আটকানো আছে, এই দুটোকে আগে ছেড়ে দিই, তারপরে এদিকের মিটকেসটা খুলে দিই। এই যে চিনাটা বেরিয়ে গেছে গাইস, তো চটিয়ালটাও এইখানেই আছে, কোনো সমস্যা নেই। এদিকে দেখতে পাচ্ছ নাপ্তার বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, ওই দেখো হচ্ছে সবে লোম বেরোচ্ছে গাইস, ডানাটা কালো বেরোচ্ছে, আমার মনে হচ্ছে কেমন যেন। তো দেখা যাক ফিউচারে কি হয়। এদিকে এই দুটো বাচ্চারই অবস্থা ভালো আছে, এখনো পেটে খাবার নেই, পেটে খাবার আমি দেবো, তারপরে তো বাচ্চাদের পেটে খাবার যাবে গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই দেখো এই দুজন দেখো কর্নারে চলে গেছে, আর অলমোস্ট এদের লোম গজিয়ে গেছে গাইজ। কিন্তু গাইজ একটা বিশেষ কারণ আছে, এদের না হালকা ডানা ফাটা বেরোচ্ছে গাইজ কালারটা। তো ঠিক আছে সমস্যা নেই, চলো যেহেতু প্রথম বাচ্চা বাড়ি এনে তুলতে নেই, তাও আমি তুলে ফেলেছি, কোনো সমস্যা নেই। তো সব কটাকে চলো বাইরে গিয়ে ছেড়ে খেতে দিয়ে দিই, কিন্তু এইটাকে গাইজ ছাড়া যাবে না, এটাকে আমার আগে ধরে রাখতে হবে। হ্যাঁ ধর এটা, হ্যাঁ না না মোটা নেওয়া যাবে না। ও গাইজ বাইরে গিয়ে খেতে দেওয়ার সময় ধরলে সব থেকে ভালো হবে। আয় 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 আয়, বাইরে চলো।
তো বিবেক নেবে হচ্ছে এই যে এইটাকে, বিবেক হাটের থেকে যে রোমারটা কিনেছিল, তো এই খাঁচাটাও বেশ সুন্দর বানিয়েছে, সে পাল্লা দেওয়ার খাঁচা। কিন্তু সাইড দিয়ে কি করতে হতো, সাইড দিয়ে পুরো বন্ধ করে দিতে হতো, ঠিক আছে? সাইড দিয়ে কাপড় ফাপড় দিয়ে বন্ধ করে দিতে হয়, শুধু সামনের এইটুকু জায়গা ফাঁকা রাখতে হয়। তো গাইস সবকটাকে খেতে দিই, খেতে দিয়ে লাল শিরাটাকে ধরি, ধরে নিয়ে আমরা চলে যাই। আর আজকে আমরা যাব প্রথম দিন, যেহেতু প্রথম দিন এর এমনি বীরনগর থেকে আসার এক্সপিরিয়েন্স আছে, আর একেও একবার ওড়ানো হয়েছে, এর জন্য একটু দূরে গেলে সমস্যা হবে না। তো আমরা এর জন্য একবারে কি 5 কি 10 কিলোমিটার দূরে চলে যাবো গাইস। তো চলো এবার ধরি। আয় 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 আয়, নিচে খা,
ওর পেট ভরা শস্য খায় আছে বাড়িতে।
কই লালশিরা কই, লালশিরা কই? আয়, ধরেছি গাইস, একে আর খেতে দেওয়া যাবে না। এ বাড়ি আসবে, বাড়ি আসার পরে তারপরে আবার খেয়ে নেবে। অত খেয়ে কি করবে, বেশি খেলে তারপরে অর্ধেক রাস্তায় ধরো বন্ধু বাড়ি নেমে গেল, ঠিক আছে? তো বাংলাদেশে তো না হলেও 20-30টা করে একবারে নিয়ে যায়, আমরা দুটোই নিয়ে যাই। ধরবে তো দুটো এই খাঁচায়, কি খাঁচা।
ইজি।
হ্যাঁ গাইস ধরে গেছে ফাইনালি, দুটোই পুরো ধরে গেছে। এটা আমার মনে হচ্ছে এটা দুটোরই খাঁচা, ঠিক আছে? এর থেকে বেশি ধরবে না, এর থেকে বেশি ধরলে জাম হয়ে যাবে। তো চলো বেশি লেট না করে এই দুটোকে নিয়ে চলে যাই। আর এরা এইখানে খেতে থাকুক, জলটা আমি শুধু দিয়ে দেবো এদের, এই জল দেবো আর সাথে নর্মাল জল দেবো। ওই দরজায় যা, দরজায় যা। এখন বেঁচে আছে শুধু সরষে আর ধান। খাক এরা নিলিবিলি। তো আমরা চলো এই দুটো নিয়ে আমরা এখন চলে যাই আমাদের উদ্দেশ্যে। আমরা কোথায় যাবো, 10 কিলোমিটার দূরে, তো সেইখানে চলে যাই। তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো এইখানে দুটো নিয়ে আমরা বেরিয়ে গেছি। এখনও আমরা যেখানে যাব সেখানে এখনও গিয়ে পারিনি, সবে মনে হয় 1 কিলোমিটার মতন এসেছি গাইজ। তো চলো, তো গাইজ চলে এসেছি ফাইনালি ভায়না শ্মশানে। তো ভায়না শ্মশানটা আমার বাড়ি থেকে 10 কিলোমিটার হবে না ঠিকই, কিন্তু 6-7 কিলোমিটার তো হয়ে যাবে গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখান থেকে আজকে রোডের উপরে ছাড়বো আর আজকে চালবো না গাইজ, শুধু জাস্ট দরজার মুখটা খুলে দেবো। পুরো প্রপার পাল্লা দেওয়ার নিয়মটা আমরা ফলো করছি গাইজ। তো আমি আর বিবেক চলে এসেছি, তো বিবেক এখন ছেড়ে দেবে গাইজ। এখন আমরা জাস্ট খাঁচার মুখটা খুলে দেবো, ঠিক আছে?
গেছে গেছে গাইস, দুটোই পুরো টান টান দিয়েছে সিধা, একটু রাউন্ড মারছে না তো এখনো। তো গাইস মেরেছে, রাউন্ড মেরে দিয়েছে গাইস, একটা রাউন্ড মারলো সবে, ওইখানে রাউন্ড মারছে গাইস। ওই দেখো, ওই যে রাউন্ড মেরেই যাচ্ছে গাইস। তো 3-4টে রাউন্ড তো মারবেই, তারপরেই তো বাড়ির দিকে টানটা দেবে। তো আজকে ফার্স্ট ডেতে 6-7 কিলোমিটার হয়ে গেল। ওই যে ভায়না শ্মশান, ওই যে ভায়না শ্মশান দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো ভায়না শ্মশান।
চল তাহলে শ্মশানের
তো ভায়না শ্মশান থাকুক, শ্মশানটা তোমাদের দেখালাম না গাইস। কই গেল, কই গেল ও কই?
এই
ও সূর্যর এই সাইডে গেছে, এর জন্য দেখতে পারছি না। তো পায়রাটা আপাতত ওইদিকে টান দিচ্ছে,
উপরে দেখ ঘুমা, আবার এদিকে টান দিচ্ছে।
এখনো রোটেট মেরেই যাচ্ছে, এখনো বাড়ির দিকে যাওয়ার কোনো ভাব দেখতে পাচ্ছি না। ওই দেখো দুটোই একই জায়গা আছে।
এই হরে নাম করুণা।
তো গাইস চলো আবার বাড়ি গিয়ে অপেক্ষা করি, দেখি পায়রাগুলো কখন আসে গাইস। তো এইখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, তাহলে আমরা মিস করে ফেলবো, তাহলে ওরা কখন বাড়ি চলে যাবে আমরা বুঝতেও পারবো না। এর জন্য বাড়ি গিয়ে কোনো নির্দিষ্ট ফাঁকা জায়গায় গিয়ে অপেক্ষা করি। মনোজকে সাথে যাবো, ঠিক আছে? ওকে ছাদের থেকে ভালো হবে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আর। তো গাইস চলে এসেছি বাড়ি, এখনও দেখা যাচ্ছে না, দুটোর একটাকেও এখনও দেখা যাচ্ছে না, এখন শুধু আমাদের অপেক্ষা। চলো দেখি কখন আসে। তো গাইস ফাইনালি দুটোই চলে এসেছে গাইস, এই দেখো। তো এরা এখন নামবে না, এদের এখনো নামার সময় হয়নি, এরা অনেকক্ষণ রাউন্ড মারবে গাইস। এই দেখো মেরেই যাচ্ছে রাউন্ড, তো এদের নামার দেরি আছে। এই দেখো কাটিং দিচ্ছে গাইস। তো এদের আসতে সময় লাগলো ওই 20 মিনিট তো হয়ে গেছে গাইস, 20 মিনিট লেগে গেছে গাইস, এরা রাউন্ড মারতে মারতে আসলো। তো আর দেখা হচ্ছে এদের সেকেন্ড বারের মতো যখন খেতে দেবো তখন। তো বন্ধুরা সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে একটা স্যাড নিউজ হয়ে গেছে গাইস। স্যাড নিউজ বলতে স্যাড পুরো ঘটনাটাই স্যাড গাইস। তো কি হয়েছে, একটা ছোট একটা পাখি আছে না হলুদ কালারের, সে চেঁচু করে উড়ে উড়ে যায়। তো ওই জিনিসটা উড়ে গেছে এইখান দিয়ে। তো সবকটা পায়রা ফ্লাই করেছে। তো করার পরে নাপ্তা মেলটা অনেকটা হাইট নিয়ে নিয়েছে গাইস। তো অনেকটা হাইট নিয়ে নেওয়ার পরে এখন আমি ওকে চোখে দেখতে পারছি না, সিরিয়াসলি 2 ঘন্টা হয়ে গেল আমি ওকে খুঁজে পাচ্ছি না গাইস। তার যখন হাইট নিয়েছে তখন আমি দেখেছিলাম পুরো টপে আছে, এটুকু দেখা যাচ্ছে। এখন ওকে আমি খুঁজেই পাচ্ছি না, এটা একটা রিস্ক হয়ে গেছে গাইস। তো দেখা যাক কি হয় গাইস। এদিকে লাল শিরাটা তো চলে এসেছে অনেকক্ষণ আগে, উপরে যে দুটো উড়ছে, দুটো উড়ছে দুটো, ওটা হচ্ছে দুটো হচ্ছে বিবেকের দুটো। বিবেকের দুটোকে আমি উড়িয়েছিলাম, নাপ্তা ওড়ানোর পরে দেখলাম যে নাপ্তা অনেকটা হাইট নিয়ে নিয়েছে একা একা। তারপরে ভাবলাম যে বিবেকের দুটোকে উড়িয়ে দিই। তো বিবেকের দুটোকে উড়িয়েছি, বিবেকের দুটোকে চোখে দেখা যাচ্ছে, কিন্তু গাইজ নাপ্তাকে আমি খুঁজে পেলাম না গাইজ। বিবেকের দুটো উড়ছে গাইজ, কিন্তু নাপ্তা গাইজ কোথাও আমি খুঁজে পাচ্ছি না আপাতত। আমার মনে হচ্ছে ও এরিয়া চেঞ্জ করে নিয়েছে, এমন হতে পারে ও কেটে যাবে গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবকটাকে খেতে দিতে হবে। সবকটা এই দেখো, সবকটা এখানেই আছে। আমার চটিয়াল জোড়ায় দেখো চুলকাচুলকি করছে ওরা, আবার গাইজ ডিম দেবে খুব তাড়াতাড়ি। তো দেখা যাক কবে ডিমটা দেয়। আর ওই দেখো লালশিরা বসে আছে ভেতরে, এসে কষ্ট হয়ে গেছে বাবুর, অনেক দূর থেকে আসলো তো আজকে, অনেক দূরের। আজকে প্রথম পাল্লা শেষ করলো ওর লাইফের। তো লাইফের বলতে প্রথম পাল্লা না, আদেও ও আগেও বাড়ি ফিরেছে বীরনগর থেকে, তো সেটা বড় কথা না, পাল্লা তো পাল্লাই হয় না। তো পাল্লা তো আজকে প্রথম দিল গাইজ, তো এর জন্য একটু কষ্ট হয়ে গেছে। তো এখন সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই, তারপরে আমরা ভেতরে যাবো বাচ্চাদের কাছে, বাচ্চা দেখতে গাইজ। তো এখন সবকটাকে খেতে দেবো, নিচে খেতে দেবো। তো চলো আগে ফোনটা স্ট্যান্ড লাগিয়ে নিই। আয় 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 আয়। যেহেতু এরপরে এখনো আর একবার খেতে দিতে হবে, এর জন্য এইবার খেতে গাইজ আমি অল্প অল্প দেবো। এখন বেশিরভাগ সরষেও পড়ে আছে আর গম কুসুমদানা সবই দেখা যাচ্ছে, কিন্তু সরষের ভাগটা এখন একটু বেশি দেখতে পাচ্ছি, ছোট জিনিস তো নিচে ছিল গাইজ। আয় চলে আয় বাইরে, আয় আয় আয়। তো নাপ্তাটা মেলটার যদি কোনো সমস্যা হয়, মেলটা যদি ফিরে না আসে, এই ফিমেলটার জন্য আমি একটা টেডি নিয়ে আসবো ফিউচারে, যদি নাপ্তার কোনো সমস্যা হয়। চাই যাতে নাপ্তাটা ফিরে আসুক মেলটা, কারণ মেলটা খুবই ভালো ছিল, কোয়ালিটিটাও ভালো ছিল গাইজ। তো দেখা যাক কি হয়। চলে আসো চলে আসো, আয় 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 আয়, বাইরে আয় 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 আয়। একটা সিঙ্গেল পায়রা দেখলাম গাইজ, কে এটা?
সিঙ্গেল বলতে এর সাথে উঠছে। ওহো, এটা তো বিবেকেরটা, বিবেকের দুটো নিয়ে গেছিলাম না টোটাল একসাথে। এই বিবেকের বলি কেন, আমার একটা লাল শিরা নিয়ে গেছিলাম আর বিবেকের একটা ছিল, সেইটা বিবেকের এটা সবে রিটার্ন আসলো এই যে কেবল বাড়ি। আমারটা অনেকক্ষণ আগে এসেছে, এসে ওর রেস্ট নেওয়া হয়ে গেছে গাইস। তো সবকটার আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে সেকেন্ড বারের মতন। তো এরা খেতে লাগুক, দেখি আমি ভেতর থেকে বাচ্চা দেখে আসি বাচ্চাগুলো কি করছে গাইস। আর এখন আমার একটাই করণীয় আছে গাইস, সেই কাজটা আমার না করলে ফিউচারে আমার সমস্যা হবে। এই বাচ্চাটাকে পেটে যথেষ্ট খাবার আছে বাচ্চাটার, বাচ্চাটাকে আমি এখানে রাখবো, রেখে এই বাচ্চাটা এখানে থাকবে। এই বাচ্চাটার যেহেতু একটু ডিফেক্টেড, এই দেখো পাটা দেখেছো, পাটা এরকম সমস্যা দেখেছো। তো এই বাচ্চাটা এখানে থাকুক, এই বাচ্চাটাকে খাওয়াবে। আর এই যে নাপ্তার বাচ্চাটা, নাপ্তার বাচ্চাটা আপাতত আটকানো থাকুক গাইস। তো দেখি এবার চীনাটা আসুক, চীনাটা এসে খাইয়ে দিক। এই দেখো ওর বাচ্চা চটিয়ালের দুটোই বাচ্চা চুপচাপ বসে আছে গাইস। তো দেখি চীনাটাকে আর এদিকে লাল শিরাটাকে পাঠিয়ে দিই। এদিকে আর আমার ধরতে হবে কাকে, নাপ্তাটাকে, নাপ্তাটাকেও ঘরে পাঠিয়ে দিই। যাও চলো যাও, বাচ্চা খাইয়ে আসো। তো এরা তিনজন বাচ্চা খাওক, সমস্যা নেই। আর বাদ বাকিগুলো আপাতত বাইরে থাকুক গাইজ। ওদের যখনই বাচ্চা খাওয়ানো হয়ে যাবে তখন আমি ওদের ছেড়ে দেবো। তো গাইজ এরা এখন বাইরে দিয়ে ঘুরে বেড়াক, কোনো সমস্যা নেই, যেহেতু বাইরে অনেকটা রোদ আছে, রোদে থাকলে ভালো হবে গাইজ। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের থার্ড বার মতন যখন খেতে দেবো তখন।
2000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে 4টে। তো সবকটাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু গাইজ নাপ্তাটা আর ফেরত আসেনি। নাপ্তাটা উড়তে উড়তে হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, ও আর রিটার্ন আসেনি গাইজ। তো 4টে বেজে গেছে, এখনও আসেনি। আমি ছেড়ে দিয়েছি, ওর আশা ছেড়ে দিয়েছি, আমি ভেবেছি ও হারিয়েই গেছে গাইজ। তো ঠিক আছে, সমস্যা নেই, চলো সবকটাকে খেতে দিয়ে দিই গাইজ। আর যদি ফিমেলটার বাচ্চা খাওয়াতে সমস্যা হয় তার জন্য আমি ওই বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিডিং করাবো গাইজ। তো চলো বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে দিই গাইজ। তো খাবার দিয়ে দিয়েছি, যথেষ্ট খাবার দিয়ে দিয়েছি, আজকের দিনটা এদের শেষ। কিন্তু গাইজ নকটা মেলটা এরকম উড়া দিল, ও উড়ে আর ফেরতই আসলো না। ঠিক আছে, ভালো কথা, সমস্যা নেই।
আয় আয় আয়। এখন শুধু পড়ে আছে সরষে, সরষে খাচ্ছে। আয় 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 আয়। তো গাইস সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট, অর্ধেক উঠে গেছে, এখন অর্ধেক বাইরে আছে গাইস। তো ওই অর্ধেকও আমি উঠিয়ে দেবো, কিন্তু তার আগে আমাকে জল দিতে হবে, নিচে জল আছে। তো গাইস ব্লগটা আজকে শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, নিচে দেখবে একটা বেল আইকন আছে, ওটাও প্রেস করে দিও। তো টাটা বাবা, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।